তোমরা বলো কেমন হয়েছে?
সেদিন দিনটি ছিল পনেরোই জুলাই, আমার একটা ব্রাইড ছিল। তো টোটোয় করে আমি আর আমার একটা পিসি মিলে বেরিয়ে পড়লাম। বাজারে যাওয়ার পর ওদের বাড়ির থেকে একটা গাড়ি পাঠালো, তো আমরা সেই গাড়িতে করেই যাচ্ছিলাম। গিয়ে দেখি দিদি গায়ে হলুদের জন্য রেডি হচ্ছে। আমার আগে দিদির সঙ্গে সেভাবে কথা হয়নি, যেহেতু দিদির হাজব্যান্ড আমাকে বুক করেছিল। দাদাভাইকে আমি বলেছিলাম যে দিদির সঙ্গে কথা বলিয়ে দিতে, উনি হয়তো কোনো কাজে ব্যস্ত ছিলেন, ওই জন্যই কথা বলাতে পারেননি। তো এখানে দিদির গায়ে হলুদের ফটোশ্যুট চলছিল, আর এদিকে আমরা কথাবার্তা বলছিলাম যে আজকে বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে এইসব বিষয় নিয়ে। তো দিদির বসতে বসতে প্রায় পাঁচটার বেশি বেজে গেছিলো। দিদি এতটাই মিষ্টি ছিল কি বলবো। আর দিদি বলেছিল আমাকে সিম্পলের মধ্যে সাজিয়ে দিও, দিদির তাছাড়া আর কোনো রকম কোনো ডিম্যান্ড ছিল না। তো আমিও আমার কাজ শুরু করে দিলাম। আর এখানে দেখো সাজানোর পর এদের কাছে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে তোমরা বলো, বলছে আমাদের এইভাবে ক্যামেরায় নিও না, লজ্জা লাগে।
তোমরা বলো কেমন হয়েছে? কেমন হয়েছে বলো বলো।
তো বলছিলাম ঠিক আছে।
সত্যি
দিদিকে বলছিলাম কেমন হয়েছে তুমি বলো, বলছে হ্যাঁ পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
তো এটাই দিদির ফাইনাল লুক, তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর তারপর একটা পার্টি মেকআপ করলাম, দেখো সিম্পলের মধ্যেই মেকআপটা করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। টাটা।